আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে যে বিষয় নিয়ে কথা বলতে আছি, আসলে এই বিষয়টা হলো যে সবারই এটা মনের কথা, সবারই যার যার ঘরের মনের কথা। তবুও আসলে বলতে ইচ্ছা করলো, তাই আসলে বলতে চলে আসলাম। তো আমার কাছে মনে হয় যে সময় ও স্রোত আমার কাছে না, দুনিয়ার অল বিশ্বের সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সময় সময়ের মতো চলে যায়, স্রোত স্রোতের মতোই চলে যায়। কেউ চাইলে 2 বছর পিছায় যেতে পারবো না, আবার 2 ঘন্টা আগায়ও যেতে পারবো না। তো এই জিনিসটা আসলে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা মনে হয় একটু কমই বুঝি। আজকে কিছু বিষয়ে খারাপ লাগলো যারা আমাদের চেয়ে অনেক আপ টু ডেট বা বড়লোক যেটা তাদেরকে বলা হয়, তাদের আসলে মনে হয় যে ওদের আচার ব্যবহারে আমাদের কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা খুব নিম্ন জায়গায় বসবাস করি, ওরা অনেক উচ্চ জায়গায় বসবাস করে। তো আমার কাছে কোশ্চেন শুধু একটাই যে আমরা যখন মারা যাব তখন তো মাটির নিচেই যাব, তাই না? ওই কাফনে কাফন পরাই আমাদেরকে মাটি দিবে। ওদেরকে আসলে অন্য কোনোভাবে মাটি দিবে? ওদেরকে অন্য কোনো জায়গা আছে যে এইভাবে মাটি দিবে যারা বড় লোক? আমার কাছে এই জিনিসটা আসলে খুব কষ্টদায়ক লাগে। মানুষরা যখন ওরা হাট করে কথা বলে তখন একবারও চিন্তা করে না যে এরাও মানুষ, এদেরও মন আছে, মানসিকতা আছে, এরাও তো মানে প্রকৃতগতভাবে আমরাও তো মানুষ, তা আমাদেরও তো জীবনের কিছু চাওয়া পাওয়া আছে। এরা মনে করে কি এদেরই সব চাওয়া আছে, পাওয়া আছে, দুঃখ আছে, কষ্ট আছে, এদের ভালো মন্দ সবই আছে, আমাদের আসলে কিছুই নাই। এই কথাগুলো আসলে মনের কোথাও কোনো কষ্ট থেকে আসলে বলা। তো অহংকার আসলে কোনো জায়গায় দেখাইতে নাই, একটা সময় অহংকারের এইটা শেষ হয়। কত ধনীকে দেখছি একটা সময় ধনী ছিল, এখন গরিব হয়ে গেছে, অনেকে গরিব ছিল আরও ধনী হয়ে গেছে। সময়ের কালের পরিবর্তনে কত মানুষ কত জায়গায় চলে গেছে, কিন্তু আমাদের মন মানসিকতা আমরা এখনও ওখানে আছি। তো এই কথাগুলো আসলে কেউ কোনো কিছু মনে নিবেন না, জাস্ট মনের কথাগুলোই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ।